Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, এখন বাজে সকাল 10টা। 10টা থেকে ব্লগটা শুরু করছি। আর এখন আমি করব ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আর আজকে যেহেতু স্যাটারডে, সেহেতু স্নেহিল তো বাড়ি আছে, ওর অফিস ছুটি আছে। আর চিকু গেছে স্কুলে, কেন কি ওদের হাফ ডে হবে স্কুলে। এমনিতে আমাদের যেরকম সেকেন্ড স্যাটারডে বা ফোর্থ স্যাটারডে বন্ধ থাকে, এখানে একটু অন্যরকম, এখানে ফার্স্ট স্যাটারডে বন্ধ থাকে, থার্ড স্যাটারডে বন্ধ থাকে। তো এরকম, তো স্কুলে গেছে। আর চলো এখন আমি ব্রেকফাস্ট করব, তারপরে কি কি রান্না হবে না হবে, সবাই কে কি করছে না করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আজকে আর যোগা করা হয়নি, অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। আবার দেখা যাক কালকে করব, কালকে সকালে উঠবো। অ্যাকচুয়ালি ছুটিটা আমার দুদিনই থাকে তো, মানে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত থাকি আমি, তো এই কারণে দুটো দিন ছুটিয়ে মানে আরামে আমি ঘুমটাকে পুরো করি। তো যাই হোক, চলো ব্রেকফাস্ট করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। জানি না আজকে কাকি শাশুড়ি এটা কি বানাতে চেয়েছিল, মানে পোহাগুলো পুরো শক্ত চূড়ার মতো হয়ে গেছে, যেরকম আমরা চূড়া খাই না ওরকম। কিন্তু চা দিয়ে ভালো লাগছে, আর একটু চা নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে এখন আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে তারপরে দেখছি ওদিকে কি রান্না হচ্ছে। আজকে আমাদের বাড়িতে সব হবে সেদ্ধ পক্ক, কালকে যেহেতু ভেজ বিরিয়ানি হয়েছে। আর এখানে হয়েছে পটল পোড়া। আমি লাইফে কোনোদিনও খাইনি পটল পোড়া, জানি না কেমন লাগবে। তোমরা খেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর আলু সেদ্ধ, এই পটল পোড়া সেদ্ধ, এইসবই হবে। আর এই প্রেশার কুকারে গুড়িয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে, আর ভাত, ডাল, সবজি। আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, একদম হালকা পাতলা ধনেপাতা দেওয়া। আর আমার ভীষণ ভালো লাগে ধনেপাতা দেওয়া মাছের হালকা পাতলা ঝোল। আর আরেকটা ঘটনা ঘটেছে, স্নেহিল সকালবেলা বাজার যাচ্ছিল আর গাড়িতে দেখতে পায় কি টিকটিকি। ওর ভীষণ ফোবিয়া আছে টিকটিকি নিয়ে। আমি যদিও হাসাহাসি করি, কিন্তু ওর ভীষণ ফোবিয়া আছে। ও মাম্মিকেও বললো, আর বাইরে থেকে একটা লোককে ডাকলো যে গাড়িটা পরিষ্কার করে দেওয়ার জন্য। তো সেটা নিয়ে আমি হাসাহাসি করছিলাম ওকে নিয়ে। কিন্তু হয় এরকম এক একটা জিনিসের ফোবিয়া থাকে, যেরকম আমার গ্যাস বা প্রেশার কুকার এই ধরনের জিনিসের ভীষণ ফোবিয়া আছে। আর আমি মনে করি কি এটা বোধহয় আগের জন্মের রিলেটেড কিছু, মানে আগের জন্মে যে জিনিসটাতে থেকে আমরা মরে গেছি সেটা এই জীবনে আমরা ভয় পাচ্ছি। তো আমি এটা ফিল করি, তোমরা এরকম কিছু ফিল করো কিনা অবশ্যই কমেন্টে জানিও। হয়তো এরকম কিছু না, কিন্তু আমি এটা ফিল করি। গুড ইভিনিং গাইস, তো আমি এখন খাচ্ছি ভেজ প্যাটিস, স্নেহিল এনে দিয়েছে। আর অনেক দিন প্রায় 2.5-3 সপ্তাহ বাইরের খাবার খাইনি, এই কারণে আজকে খুব ইচ্ছে হচ্ছিল। আর আজকে আমি আর স্নেহিল একটু বাইরে ঘুরতে যাব, শুধু দুজনেই। এটা কি অবস্থা হয়েছে গুড়িয়া?
দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, এটা কি অবস্থা হয়েছে?
চল চল, যাবি তো ডক্টর দেখাতে?
আগে পরে আগে পায়েস না ললিপপ।
আগে আগে কিছু কিনে দেবো না, এটা বলে রাখ, কিচ্ছু না,
কেন?
কোনো কিছু কিনে দেবো না, ঘুরতে যেতে হলে ঘুরতে চলো, রোজ রোজ কেনাটা তো ঠিক না।
আগে বলে দিচ্ছি আমি, কিনে কিচ্ছু দেবো না।
রোজ রোজ কেনাটা কি ঠিক? কি হয়ে
কে সমোসা খেয়েছে তো?
দুধটা আমি 2-3 দিন দিতে না করছিলাম আমি।
তাহলে
তো আমরা চিকুকে বলছিলাম চল, চিকু বললো কিছু একটা কিনে দিতে হবে। আমি বললাম রোজ রোজ তো কেনা যাবে না। তো যাই হোক আমরা দুজনে বেরিয়ে পড়লাম, আর স্নেহিল ওর গাড়িতে একটু হাওয়া ভরছিল, তারপরে বেরিয়ে গেলাম। আর আমার মনে হয় এখানে আমাদের যেরকম সাবানের পুজো চলে না ওখানে, মানে এমপি টেমপিতে, সেরকম এখানেও বোধহয় কিছু একটা হচ্ছে, শিবেরই কিছু একটা হচ্ছে মনে হলো দেখে। রাস্তাঘাট ভীষণ সুন্দরভাবে সাজানো। আর আমরা চলে গেলাম হচ্ছে সমুদ্রে। এত ভালো লাগছিল না এখানে বসে থাকতে, কিচ্ছু না, এখানে চুপ করে যদি বসে থাকো আর সমুদ্রের জলের দিকে হাঁ করে তাকিয়ে মেডিটেশন করো, আমার মনে হয় না আর কিচ্ছুর দরকার হয় দুনিয়াতে। এত সুন্দর আওয়াজ, এত সুন্দর ঠান্ডা ফুরফুরে হাওয়া, মানে খুবই ভালো লাগে। আর দুজনে মিলে কথা বলছিলাম, গল্প করছিলাম আর সমুদ্রটাকে এনজয় করছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর কখনো কখনো আমরা আসলে কিন্তু এইভাবে শুধু বসে থাকি, এরকম না যে শুধু আমরা কথা বলতে আসি। আর তারপরে স্নেহিল আমাকে বলল কি একটুখানি প্রন খাও, তুমি তো ভালোবাসো আর অনেক দিন বাইরের খাওনি, তো একটুখানি খাও। আর বললো যখন, আমি আর লোভও সামলাতে পারলাম না, খেয়ে ফেললাম। তো এতটা আমি একাই খেয়েছি, স্নেহিল খায়নি, তো সেটাই। আর এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পথে দেখো একটা দোকানে কেনাকাটা করছিলাম, যতই হোক ছেলে বলছিল যখন, ওর জন্য একটু গিফট কিনলাম। আর বাইরে মানে দাঁড়াচ্ছিলাম দোকানের, দোকান বন্ধ হয়ে যাচ্ছিলো কেন কি রাত হয়ে গেছে। আর বৃষ্টি দেখো, মানে চূড়ান্ত পরিমাণে বৃষ্টি, কিভাবে বৃষ্টি পড়ছে। তো আমরা গেছিলাম একটুখানি বাইরে ঘুরতে, আর অবস্থা দেখো চুল ভেজা দেখতে পাচ্ছ, ওই যে বৃষ্টি থামছিলই না। তারপরে দেখলাম 10:30 10:45 বেজে গেছে, বাইরে কীরকম একটা লাগে রাত্রিবেলা। তো তারপরে কেন কি বাচ্চারাও আছে আর মাম্মি পাপাও হয়তো না খেয়ে বসে থাকবে, এইসব ভেবে আমরা তাড়াতাড়ি করে আসতে গেছি। আর পুরো ভিজে, মানে পুরো ভিজে গেছি। তো বাড়িতে এসে দেখলাম যে যদি আমি একটুখানি স্নান না করে নিই না, তো মাথায় জল বসে না, আমার মাইগ্রেনের সমস্যা আছে, তো ব্যথা চালু হবে এরকম মাথা যন্ত্রণা। দিয়ে চান করে নিলাম। এবার যাব খাবো, একটুখানি কফি করছি, কফি খাবো আমি আর স্নেহিল। আর ভালোই বেশ লাগলো একটুখানি দুজনে মিলে বেরিয়ে একটুখানি বৃষ্টিতে ভেজা, এই জিনিসগুলো তো আর বেশি বয়স হলে পারবো না, তো এই বয়সে এনজয়। হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে ব্লগ করতে করতে কন্টিনিউ করতে পারিনি কেন কি বৃষ্টিতে ভিজে এসেছিলাম, তারপরে কফি খেয়েছিলাম, একটুখানি বসে গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তারপর খাবার খেয়ে শুয়ে পড়েছি। তো ব্লগটাকে মানে ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে 10:30। এখনও বৃষ্টি প্রায় পড়ছে বললেই চলে, মানে এখন কমেছে কিন্তু পুরো রাত ভোর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ রান্না বান্না হচ্ছে। আর ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি, কেন কি আবার নতুন ভিডিও আজকে বিকাল থেকে স্টার্ট হবে সানডে। আর এখনকার মতো তাহলে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর আজকে বিকেলে বেরোবো পুজোর শপিং করতে, আস্তে আস্তে এবার শপিং করতে হবে, কেন কি 2 মাসই আছে পুজোর, তো এই কারণে। আর পুজোতে তোমরা কে কোথায় থাকছো, কে কী কিনছো সেগুলোও অবশ্য কমেন্টে জানিও আমাকে, যারা সাবস্ক্রাইবার আছো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।